বাংলাদেশ মূল্যস্ফীতি একটি ধারাবাহিক সমস্যা। দুই হাজার তেইশ সালে মূল্যস্ফীতি প্রায় নয় দশমিক পাঁচ শতাংশ দশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পনেরো সালের বেতন কাঠামো চালু হওয়ার পর থেকে মূল্যস্ফীতির হার দ্রুত বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই অনুপাতে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি। ফলে বর্তমানে দুই হাজার পনেরো সালে নির্ধারিত বেতন দিয়ে একজন সরকারি চাকরিজীবী তার পরিবারের মৌলিক চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছেন। বিদ্যমান তথ্য উপাত্ত থেকে দেখা যায়, মূল্যস্ফীতির হার দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত গড়ে ছয় সাত শতাংশ হলেও বেতন বৃদ্ধির হার ছিল অত্যন্ত সীমিত। মোদ্দা কথা, নিম্ন গ্রেডের কর্মচারীরা বেতন ভাতা থেকে যে সুবিধা পান তা জীবনযাপনের ব্যয় মেটানোর জন্য মোটেও যথেষ্ট নয়। খাদ্য, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার খরচের তুলনায় তাদের বেতন উল্লেখযোগ্য হারে কম। অধিকাংশ ক্ষেত্রে এই শ্রেণীর কর্মচারীরা অতিরিক্ত আয় করার জন্য অন্যান্য উৎসে নির্ভর করেন, যেমন পার্ট টাইম কাজ, ছোটখাটো ব্যবসা, এমনকি ঋণ গ্রহণ। মধ্যম গ্রেডের কর্মচারীদের বেতন তুলনামূলকভাবে কিছুটা ভালো হলেও শহরাঞ্চলে বসবাসকারী পরিবারের জন্য এটি আদর্শ নয়। বিশেষ করে শহুরে জীবনযাত্রার খরচ, বাড়িভাড়া এবং সন্তানদের শিক্ষার খরচ বহন করা মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য চ্যালেঞ্জিং। উচ্চ গ্রেডের কর্মচারীদের বেতন এবং সুযোগ সুবিধা তুলনামূলকভাবে ভালো হলেও উচ্চ জীবনযাত্রার মান বজায় রাখা তাদের জন্যও দিনে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কম বেতন এবং জীবনযাত্রার ব্যয়ে বড় ধরনের পার্থক্যের নানাবিধ গভীর প্রভাব রয়েছে। সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো যদি জীবনযাত্রার ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে এর বহুমাত্রিক প্রভাব পড়ে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বৃহত্তর অর্থনীতি ও সমাজের ওপর। কম বেতন এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় এই কর্মচারীদের জীবনে সরাসরি আর্থিক সংকট তৈরি করে, যা দীর্ঘমেয়াদে তাদের জীবনের মান ও সামাজিক অবস্থা প্রভাবিত করে। যখন সরকারি চাকরিজীবীদের বেতন তাদের দৈনন্দিন ব্যয় তুলনায় কম হয়, তখন তাদের সবচেয়ে বেশি প্রভাব পড়ে জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণে।